নমস্কার, আপনারা দেখছেন উত্তরের খবর 24x7। এই মুহূর্তে সব থেকে বড় খবরের দিকে নজর রাখবো। একেবারেই সোশ্যাল মিডিয়ার ফেসবুক একেবারেই একই সময়ে সব মোবাইলেই বন্ধ হয়ে যাচ্ছে ফেসবুক। এই মুহূর্তে যে খবরের দিকে নজর রাখবো, সব থেকে বড় খবরের দিকে নজর রাখবো, একেবারেই একই সময়ে সব মোবাইলের ফেসবুক বন্ধ হয়ে যাচ্ছে। এই মুহূর্তে সেই ছবি দেখাচ্ছি আপনাদেরকে সরাসরি উত্তরের খবর 24 সাথে। দেখতে থাকুন, চোখ রাখুন সব খবর সম্পর্কে আপডেট পেতে উত্তরের খবর 24 সাথে। আবারও আপনাদেরকে জানিয়ে রাখি, একই সময়ে প্রত্যেকটি মোবাইলের ফেসবুক বন্ধ হয়ে যাওয়ার কারণে, কি কারণে এই বন্ধ হয়ে যাচ্ছে ফেসবুক তা এখনো অবধি কিন্তু পরিষ্কার নয়। আবারও আপনাদেরকে জানিয়ে রাখি, এই মুহূর্তে কিন্তু দেখছেন সেই ছবি, একেবারেই ফেসবুক বন্ধ হয়ে যাচ্ছে, একই সময়ে সব ফেসবুক বন্ধ হয়ে যাচ্ছে সব মোবাইলের। নমস্কার, আপনারা দেখছেন উত্তরের খবর 24x7। এই মুহূর্তে সব থেকে বড় খবরের দিকে নজর রাখবো। একেবারেই সোশ্যাল মিডিয়ার ফেসবুক একেবারেই একই সময়ে সব মোবাইলেই বন্ধ হয়ে যাচ্ছে ফেসবুক। এই মুহূর্তে যে খবরের দিকে নজর রাখবো, সব থেকে বড় খবরের দিকে নজর রাখবো, একেবারেই একই সময়ে সব মোবাইলের ফেসবুক বন্ধ হয়ে যাচ্ছে। এই মুহূর্তে সেই ছবি দেখাচ্ছি আপনাদেরকে সরাসরি উত্তরের খবর 24 সাথে। দেখতে থাকুন, চোখ রাখুন সব খবর সম্পর্কে আপডেট পেতে উত্তরের খবর 24 সাথে। আবারও আপনাদেরকে জানিয়ে রাখি, একই সময়ে প্রত্যেকটি মোবাইলের ফেসবুক বন্ধ হয়ে যাওয়ার কারণে, কি কারণে এই বন্ধ হয়ে যাচ্ছে ফেসবুক তা এখনো অবধি কিন্তু পরিষ্কার নয়। আবারও আপনাদেরকে জানিয়ে রাখি, এই মুহূর্তে কিন্তু দেখছেন সেই ছবি, একেবারেই ফেসবুক বন্ধ হয়ে যাচ্ছে, একই সময়ে সব ফেসবুক বন্ধ হয়ে যাচ্ছে সব মোবাইলের।